আজ করব অনুষ্ঠান বাড়ির মতন সবজি দিয়ে মুগ ডাল। তার জন্য প্রথমে এক কাপ মুগ ডাল নিয়ে ভালো করে ভেজে নেব। এই ডালটা কিন্তু ভাত অথবা রুটির সাথে অথবা এমনিও খাওয়া যায়। ডালটাকে হালকা লাল লাল ভেজে নেব। নেওয়ার পরে এটাকে ট্রান্সফার করে নেব প্রেশার কুকারে। তারপরে এটাকে ধুয়ে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দুটো হুইসেল দেব, দিয়ে ওটাকে ঠান্ডা হতে রেখে দেব। এবারে একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিলাম হাফ টিস্পুন জিরে, হাফ টিস্পুন ধনে, কয়েকটা গোলমরিচ, অল্প একটু মেথি আর একটা ছোটো এলাচ। ভালো করে ভেজে এটা একটা গুঁড়ো মশলা তৈরি করে রাখবো। এবারে কড়াইতে আমি তিন টেবিল স্পুন সর্ষের তেল নিয়েছিলাম। নিয়ে তার মধ্যে ডুমো ডুমো করে রাখা আলু আমি ভেজে নিচ্ছি। এটা যখন ভালো ভাজা হয়ে যাবে, হালকা রং ধরবে, তখন এর মধ্যে আমি দেব গাজর। গাজরটা দিয়েও কিন্তু আমি ভালোভাবে ভাজতে থাকবো। গাজরের হালকা রং ধরলে এবারে আমি দিয়ে দিলাম বিনস। বিনস দিয়েও কিন্তু আমি বেশ খানিকক্ষণ ভাজবো। যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি ফুলকপিগুলোকে অ্যাড করে আবারও আমি ভাজতে থাকবো। এগুলো যত সুন্দর করে ভাজা হবে ততই কিন্তু ডালটার টেস্টটাও বাড়বে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। দিয়ে আবারও মিনিট তিন চারেক আমি ভাজবো। আর এই সমস্তটা কিন্তু আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেই করছি। খানিকক্ষণের জন্য আমি ঢাকা দেবো যাতে ফুলকপিগুলো আর বাকি সবজিগুলো সেদ্ধ হয়ে যায় মিনিট পাঁচ সাতেকের জন্য। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দু তিন মিনিটের মতন নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে দেবো এবারে গ্রেট করা আদা। আদাটাকে দিয়েও আমি আবারও মিনিট তিন চারেক নাড়াচাড়া করে যেই গুঁড়ো মশলাটা রেডি করেছিলাম ওটার হাফ গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে তারপরে এর মধ্যে অ্যাড করব মটরশুঁটি। মটরশুঁটি অ্যাড করে আমি এবারে সেদ্ধ ডালটা এটার মধ্যে দিয়ে দেব আর দেব অল্প একটু জল। এবারে ডালটাকে আমি ফুটতে দেব। এটা কিন্তু মিডিয়াম ঘন ডালটা হবে।
এরই মাঝখানে তোমাদের কাছে অনুরোধ রাখলাম, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, কমেন্ট করে জানিও কেমন লাগছে, আর বেশি বেশি ভালোবাসা তোমাদের থেকে প্রাপ্য। এছাড়া আমার সেম নামেই একটা ফেসবুকে পেজ আছে, সেটাও প্লিজ ফলো করতে ভুলো না। ডালটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবারে আমি এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি চিনি আর অল্প একটু ঘি, আর আগে থেকে যে ভেজে রেখেছিলাম মশলাটা, সেটার বাকি মশলাটা এটার মধ্যে অ্যাড করে দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টিং টাইম দিয়ে, তারপরে গরম গরম পরিবেশন করব।